আজকে দেখো বন্ধুরা, এইবারের মতন প্রথম আমি বানাচ্ছি ফুলকপি আলু তরকারি। দেখো হালকা উপকরণ দিয়েই আলু ফুলকপিটা বাপিয়ে নিয়েছি, ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নামাচ্ছি। কড়াই তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। ডিমের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তেল তো গরম হয়েছে। ডিমটা হালকা ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। ডিম ভাজা তেলের মধ্যে আলু ফুলকপিটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। আলুটা দেখো গলে গেছে, একদম চন্দ্রমুখী আলু তো। ফুলকপি আলুটা আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা তো বাদামি কালার করে নিয়েছি। লঙ্কা, আদা, রসুন, জিরে বাটা একসঙ্গে দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম একটা, আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর মশলা জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। কেন সিদ্ধ তো দিয়েছি, এখন একটু কম লাগবে, লাগলে পরে আর একটু দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা তো ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর আমি একটু দই দিয়ে দিচ্ছি। দইটা আমি ভালো করে ফেটে নিয়েছি, আবারও কষিয়ে নেব। আর একটুখানি চিনি দিয়ে দিলাম কষানোতে। এই চিনিটুকু মিষ্টি হবে না, কিন্তু একটু স্বাদ হবে একটু দইটা দেওয়াতে। দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
এবার ফুটলে পরে ডিম আলুটা দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালোভাবে ফুটিয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি। ডিম আলুটা তো দিয়ে দিলাম। দেখো ডিম আলুর ঝোলটা ফুটে গেছে। এবার আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ। এভাবে তোমরা বানিয়ে খাবে, ভালো লাগলে বানিয়ে তাহলে শেয়ার করো, কমেন্ট করো বন্ধুরা।
আজকের রান্নাটা নতুন রেসিপি, কে এরকম রান্না করছো কমেন্ট করে বলো। আর যদি তোমাদের রান্নাটা ভালো লাগে পাশে থেকো, কমেন্ট করে জানিও।